শাসন অঞ্চলে SIR help desk শিবিরে পরিদর্শন শেখ রবিউল ইসলামের। উত্তর 24 পরগনা বারাসাত 2 নম্বর ব্লকে বাংলার ভোট রক্ষার্থে SIR শিবির কর্মসূচি জোর কদমে চলছে। দলের নির্দেশ অনুযায়ী এবং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মনিরুল ইসলাম মনির উদ্যোগে 4 তারিখ থেকে ব্লকের প্রতিটি অঞ্চলে এই শিবির অনুষ্ঠিত হচ্ছে। SIR-কে কেন্দ্র করে রাজ্য জুড়ে তৈরি হওয়া আতঙ্ক এবং বিভ্রান্তির আবহে ভোটারদেরকে নিরাপত্তা, সঠিক তথ্য প্রদান, গণতান্ত্রিক অধিকার সুরক্ষার উদ্দেশ্যেই এই হেল্প ডেস্ক কর্মসূচি শুরু করা হয়েছে। শাসন অঞ্চলের তৃণমূল কংগ্রেস তথ্য বদল এবং কর্মসূচিকে সমান্তরালভাবে এগিয়ে নিয়ে চলেছে। বৃহস্পতিবার 20শে নভেম্বর হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম এবং ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনির শাসন দাদপুর অঞ্চলের SIR help desk শিবিরগুলি পরিদর্শন করেন। শিবির পরিদর্শনে আসার সময় এলাকাবাসী এবং নেতৃত্বরা রাস্তার দুই ধারে দাঁড়িয়ে বিধায়ক এবং ব্লক সভাপতিকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সভাপতি মনোয়ারা বিবি, জেলা পরিষদের সদস্য AKM Farhad, panchayat সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, সহ সভাপতি প্রদীপ মণ্ডল এবং শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুর রউফ এবং সেকেন্দার আলী, মহিলা তৃণমূল সভানেত্রী সুপ্রিয়া পাত্র, সহ সভানেত্রী হালিমা বিবি, যুব সভাপতি জিয়ারুল ইসলাম, যুব সহ সভাপতি বাবাই মোদি এবং ভিক্টর ঢালি, কর্মাধ্যক্ষ ফরিদা বিবি, শাসন অঞ্চলের কনভেনর ওহিদ আলী, শাসন অঞ্চলের নেতৃত্ব মকবের রেজাউল করিম, কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মুজাফফর রহমান, দাদপুর পঞ্চায়েত সঞ্চালক মিজানুর রহমান মোল্লা এবং দলনেতা শাহাবুদ্দিন আকুঞ্চি, যুবনেতা মনিরুজ্জামান মিঠু, সাদেক হোসেন, তারিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃত্বের দাবি, SIR নিয়ে বিরোধীদের অপপ্রচারের বিরুদ্ধে মানুষের মধ্যে পরিষ্কার বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ বলে জানা গেছে। শিবিরে প্রতিদিনই সাধারণ মানুষের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
ভারতীয় জনতা পার্টি বাংলাকে দখল করার জন্য, বাংলায় ক্ষমতায় আসার জন্য তারা বিভিন্নভাবে চক্রান্ত করছে। আমরা দেখেছি তারা 100 দিনের টাকা বন্ধ করে দিয়ে, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়ে, সমস্ত প্রকল্পের টাকা বন্ধ করে দিয়ে তারা বাংলাকে একটা ভাতে মারার চেষ্টা করছে। সমস্ত কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করছেন যিনি, তিনি হলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যিনি প্রতিবাদ করছেন তিনি আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমস্ত চক্রান্ত যখন তাদের বৃথা হচ্ছে দেখে, তখন তারা আর একটা চক্রান্ত করছে বাংলায় ক্ষমতায় আসার জন্য। সেটা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে বাংলায় ভোটার, বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে একটা তারা চক্রান্ত করে ভাবছে বাংলার মাটিতে তারা ক্ষমতায় আসবে। কিন্তু আপনারা দেখেছেন যে আমরা হেল্প ডেস্ক করে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছি এবং বিশেষ করে আমরা সর্বদিকে লক্ষ্য রাখছি যাতে প্রকৃত প্রকৃত ভোটারদেরকে যেন বাদ না দেওয়া হয়, সেটার দিকে আমরা নজর রাখছি। যে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ একটা ভাওতা দেয়, মানুষকে সম্পূর্ণ ভুল পথে নিয়ে যায় এবং শুধুমাত্র তারা তাদের রাজনৈতিক স্বার্থের জন্য সবকিছু করছেন। এখন মানুষ বুঝতে পারছেন যে এর পিছনে একটা সিএএ, একটা এনআরসি চক্রান্ত তারা আছে, মানুষ বুঝে গেছে। মানুষকে মূলত পরিষেবা এটাই যে SIR নিয়ে মানুষ একটা ভয়ে আছে, আতঙ্কিত আছে।
এত শর্ট টাইমের মধ্যে এগুলো সম্ভব না। প্রত্যেকটা মানুষের যে ভয় ভীতি আছে সেটা যেন মানুষ ভীত না হয়, অনেক মানুষ মারা গেছেন, সেই জন্য আমরা তাদের পাশে থাকছি, বোঝানোর চেষ্টা করছি, সাহস দেওয়ার চেষ্টা করছি এবং তাদের ফর্ম ফিল আপে এনুমারেশন ফর্ম ফিল up যাতে সম্পূর্ণভাবে করতে পারেন সে সমস্ত দেখভাল আমরা করছি, সহযোগিতা করছি যাতে তাদের অসুবিধা না হয়।
যেখানেই শুনছে সেখানে জনজোয়ার হয়ে যাচ্ছে। এটা আজকে আপনারা দেখছেন যে প্রত্যেক ক্যাম্পে একটা SIR camp, এখানে মানুষ আসতে ভয় করে, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এত স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে, মানুষের জনজোয়ার দেখা যাচ্ছে। সাধারণ মানুষ কোনো আতঙ্ক নেই। আমাদের এখানে প্রত্যেকটা BLO 2 তারা বাড়িতে বাড়িতে গিয়ে তারা ফর্ম ফিল আপ করছে এবং ডিস্ট্রিবিউশন করছে এবং মানে আপলোড করে দেখিয়ে দিচ্ছে। আমাদের এখানে ওই ভয়গ্রস্ত কোনো কিছু বললে নেই।